সীমান্ত পারাপারের সময় এক বাংলাদেশি সহ ধৃত দুই মহিলা। রাজ্যের বিভিন্ন প্রান্ত দিয়ে চলছে বাংলাদেশিদের অনুপ্রবেশ। বাংলাদেশিরা ভারত বিরোধী যতই স্লোগান দিক কিংবা কথা বলুক, কাজ ও খাদ্যের জন্য এরা যে ভারতের উপর নির্ভরশীল, অনুপ্রবেশের ঘটনা তাই প্রমাণ করে। মঙ্গলবার রাতে বাংলাদেশে এক যুবতী সহ ভারতীয় এক মহিলাকে গ্রেপ্তার করে বিশালগড় থানার পুলিশ। কলকাতার রীনা দাস বাংলাদেশি যুবতী ফারজানা ইসলামকে কিছুদিন আগে অবৈধভাবে ভারতে এনেছিল। মঙ্গলবার রেলপথে তারা রাজ্যে এসে কমলাসাগর সীমান্ত দিয়ে ওই যুবতীকে বাংলাদেশে পাঠাতে গিয়েছিল। বিশালগড় গোকুলনগর এলাকায় পুলিশের হাতে ধরা পড়ে যায়। বুধবার দুপুরে দুজনকে বিশালগড় আদালতে তোলা হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন জানান, ধৃতদের কাছ থেকে জোর জিজ্ঞাসাবাদ করার পর চারটি মোবাইল, বাংলাদেশি 1362 টাকা ও 2500 ভারতীয় টাকা উদ্ধার করা হয়েছে।
যে গতকালকে রাত্রিবেলা আমাদের যখন night evening mobile party চলছিল এএসআই অরুণ দেববর্মার নেতৃত্বে, তখন তারা গোকুলনগর দিকে ছিল। গোকুলনগর টিএসআর ক্যাম্পের পাশেই আম্বেদকর স্কুলের দিকে রাস্তাতে দুজন মহিলাকে সন্দেহভাজন দেখতে পায়। তখন তাদের ওখানে প্রাইমারি জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করার পর তাদের একজনের নাম রীনা দাস, আরেকজন জেসমিন। ও স্বীকার করে তাদের মধ্যে যে মেয়েটি আছে একজন বাংলাদেশি। তখন তাদের ডিটেইন করে থানাতে নিয়ে আসে। তখন আমরা থানাতে আসার পর আমরা তাদের আরও জোরালোভাবে আমরা জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পর তারা তাদের নাম ঠিকানা বলে যে একজনের নাম রীনা দাস, বয়স 54, স্বামী অমল দাস, বাড়ি কলকাতা, আর এন টেগোর। আর যে মেয়েটি ওনার সাথে আছে, ওর নাম হলো ফারজানা ইসলাম জাসমিন, ওর বাড়ি বাংলাদেশের সুনামগঞ্জ। তো ও জিজ্ঞাসাবাদ করার পরে মেয়েটি বিগত 7-8 মাস আগে সে বাংলাদেশ থেকে কলকাতা, ফরিদপুর বর্ডার দিয়ে ওদিক দিয়ে ঢুকেছে ইন্ডিয়াতে এবং এই রীনা দাসের বাড়িতে সে এখানে কাজ করতো এবং ডান্স বার হিসাবে সে কাজ করতো। রীনা দাস এখানে তার যে ইয়েতে বাংলাদেশে, ইন্ডিয়াতে, কলকাতাতে সে একটা ডান্স বারের মতো কাজ চালায়। এটাতে সে বিভিন্ন ধরনের মেয়েরাও থাকে, আরও এক দুজন আছে। তো ওইখানে সে কাজ করতো। তো তাদের তল্লাশি করার পর তাদের কাছ থেকে চারটি অ্যান্ড্রয়েড মোবাইল, বাংলাদেশি টাকা 1362 টাকা, ইন্ডিয়ান টাকা 2500 এবং একটি প্যান কার্ড ও আধার কার্ড রিকভারি করা হয়। এগুলো আমরা সিজ করি। তাদের এগেনস্টে একটা আমরা নতুন আইনে, বিএনএস আইনে একটা মামলা নেই এবং ফরেনার অ্যাক্ট এবং আইপিপি অ্যাক্টও আছে, যেহেতু বাংলাদেশি সে। তো আজকে আমরা তাদের কোর্টে পাঠাচ্ছি পুলিশ ভ্যান জেসি রিমান্ড চেয়ে। ইনভেস্টিগেশন আমরা দেখব তাদের এখানে আসা এবং তাদের আর কে কে সাহায্য করেছে, তাদেরও আমরা এই কেসে।